নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বিধায়ক মাইলাফ্রু মগ। শুক্রবার পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচনে ত্রিপুরা মনু বিধানসভা কেন্দ্রের মগপাড়া এসবি স্কুলে সকল ভোটারের সাথে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বিধায়ক মাইলাফ্রু মগ। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সকাল থেকে ভোটারেরা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে উৎসবের মেজাজে শান্তিপূর্ণভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। যতক্ষণ ভোট শেষ না হয় সকল ভোটার যেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। সকল ভোটারের উদ্দেশ্যে এই বার্তা রাখলেন বিধায়ক।
আহ, সবাইকে ধন্যবাদ, আহ, আহ, বিশেষ করে যারা মিডিয়া বন্ধুদেরকে। আহ, আপনারা নিশ্চয়ই জানেন উনচল্লিশ আঠাশ নং ভোট, হাজার পনেরো ভোট, আহ, তার মধ্যে সকাল থেকে আহ, প্রচুর সংখ্যক আমাদের ভোটাররা আহ, সারা সারিবদ্ধভাবে একদম আহ, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে ভোটদান করেছে। আহ, আমি আহ্বান করব সবাই যাতে এই আমাদের আহ, পবিত্র যে আহ, লোকতন্ত্রকে যাতে আরও বেশি করে আহ, যোগদানের মাধ্যমে আগামী যে একটা নতুন সরকার আহ, যাতে আমাদের সবার যাতে একটা আহ, এই উনচল্লিশ সাতাইশ নং ভোটে সমস্ত আপামর জনগণ যাতে এই ভাগিদার হয়, আহ, সেই আহ্বান আমি করছি সবাইকে। আহ, আপনারাও এখানে এসেছেন, আহ, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আহ, এমন একটা লোকতন্ত্র আজকে উৎসবে আহ, সা- আমি খবর পেয়েছি সারা উনচল্লিশ মনু বিধানসভা একদম আহ, উৎসব মেজাজে ভোটদান চলেছে। তো সবাইকে আমি আ- আপনাদের মাধ্যমে আহ্বান করব, এখনও তো শুরু আহ, মাত্র নয়টা আহ, মা- হয়েছে মনে হয়, তো আরও চলবে। তো যতক্ষণ পর্যন্ত ভোটদান শেষ না হয় আমি আহ্বান করব সবাই যাতে একদম সুন্দরভাবে আহ, যে এটা গণতন্ত্র উৎসবকে যাতে সবাই অংশীদার হয় সেটা আহ্বান করেছি। ধন্যবাদ সবাই।